এবার জি বাংলা saregama মঞ্চ মাতিয়ে তুলেছে Dhupguri র তিথি রায়কার্জি। দোতারা বাজিয়ে লোকসঙ্গীত গেয়ে বিচারকের মন জয় করেছে ছোট্ট তিথি। তার এই সাফল্যে গোটা Dhupguri মহকুমা তথা গোটা জলপাইগুড়ি জেলার মানুষ গর্বিত। শুক্রবার তিথি রায় কার্জিকে সম্মিলিতভাবে সংবর্ধনা দিল Dhupguri মহকুমা শাসক, Dhupguri পঞ্চায়েত সমিতি, Dhupguri পৌরসভা এবং Dhupguri থানা। সেই ছবি তুলে ধরছি Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Dhupguri মহকুমার বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, Dhupguri পৌরসভার প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh, panchayat সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, bdo সঞ্জয় প্রধান, Dhupguri মহকুমা শাসিকা পুষ্পা দলমা লেপচা, এসডিপিও গেলসন লেপচা, Dhupguri গ্রামীণ তৃণমূল সভাপতি মলয় রায়, Dhupguri থানার IC অনিন্দ ভট্টাচার্য এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কি প্রোগ্রাম করলেন এখানে আজকে?
আজকে আমরা তিথি কার্জিকে, মানে আমাদের জি saregama পাতে উনি পার্টিসিপেন্ট আছেন, তো আমরা ওনাকে সম্বর্ধনা করতে আমাদের পুরা গোটা সাব ডিভিশনের যত আমাদের আধিকারিকরা বা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছেন সবাই নিয়ে আমি আমরা আজকে দিনে ওনাকে সম্বর্ধনা করলাম।
আচ্ছা
আর ওনাকে বেস্ট অফ লাকও জানালাম যে উনি আরও Dhupguri কে আরও গর্বিত করবেন, সেটাই আমাদের কামনা আছে।
আচ্ছা, কারা ছিলেন আজকে আপনাদের?
আজকে আমাদের মধ্যে এসডিপিও Dhupguri, আমাদের chairman municipality, vice chairman municipality, B D O Dhupguri, সভাপতি Dhupguri আর IC Dhupguri আর আমাদের অফিসিয়ালস ওনারা আছেন।
আচ্ছা আচ্ছা, Thank you madam. কি কর্মসূচি করলেন এখানে?
আজকে এখানে আমাদের Dhupguri মহকুমার মহকুমা যে শাসিকা আছেন তার উদ্যোগে একটা ছোট্ট ফেলিসিটেশন অনুষ্ঠান উনি করেছেন। আমাদের তিথি যে কার্জি রয়েছেন আমাদের এখান থেকে saregama য় যে অংশগ্রহণ করেছিল, সেখানে ওর যে খুব ভালো পারফরমেন্স হচ্ছে এবং সে অনেকটা এগিয়ে গেছে এপিসোডগুলোতে, প্রত্যেকটা এপিসোডে ও ভালো করে বেরিয়ে যাচ্ছে। আর সেজন্যই আজকে তাকে উৎসাহিত করবার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। সেখানে উনি আমাদের সবাইকে ডেকেছেন, আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমি mla, পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপর আমাদের এসডিপিও সাহেব, IC সাহেব, bdo সাহেব, সবাই আমরা মিলে, সাথে আমাদের এখানে স্থানীয় যারা রয়েছেন মহৎ ব্যক্তিরা রয়েছেন, তারা সবাই মিলে আমরা সম্মিলিত হয়ে তাকে আমরা সম্বর্ধনা জানালাম এবং সে যাতে আরও এগিয়ে যায় এবং এই অনুষ্ঠানের ফাইনালে যাতে ও মানে চূড়ান্ত পর্যায়ে ও পৌঁছে যায় এবং সেখানেও ভালো পারফরমেন্স করে, সেজন্য আমরা উৎসাহিত করার জন্য সবাই আমরা সমবেত হয়েছি।
তিথির মতো আরও কেউ যেন উৎসাহিত হয়ে এরকম আহ, ভালো জায়গায় পৌঁছায়, সেজন্য কি বলবেন?
না, অবশ্যই অবশ্যই তিথির এই যে উদাহরণটা, হ্যাঁ, এই উদাহরণটা অনুসরণ করে আমাদের Dhupguri মহকুমা থেকে আরও এরকম অনেক তিথি বেরোবে, হ্যাঁ, সেজন্য এই উৎসাহ দেওয়াটা।
Bangla tv ekai100 দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি।